মিস জেরিন চৌধুরীর এমন স্বৈরতান্ত্রিক সিদ্ধান্তের একটি নির্মম কারণ আছে যা সবাই জানে না। স্টুডেন্ট লাইফে একটা ছেলেকে প্রচন্ড ভালোবাসতেন, যাকে ছাড়া বেঁচে থাকার কথাই ভাবতে পারতেন না। কিন্তু তার সেই প্রেমিক নির্মমভাবে প্রতারণা করে তাকে ছেড়ে যায়। তখন সে এতটা ভেঙে পড়েছিল যে তাকে তিন মাস হাসপাতালে থাকতে হয়েছিল। এরপর থেকে প্রেম, ভালোবাসা, বিয়ে এইসব বিষয়গুলোকে চিরতরে জীবন থেকে মুছে ফেলেন।
What's your problem?
Madam, আমার কি দোষ? আমি তো নিজের ইচ্ছায় কিছু করিনি। আমার বাবা মা সবাই মিলে ঠিক করেছে, আমি কি করব?
কি?
কি কি করছে?
What do you mean?
না মানে বিয়ে ঠিক করছে।
বিয়ে? বিয়ে?
বিয়ে?
অদ্ভুত ব্যাপার, আমি বুঝতে পারছি না। মানে আপনাদের এক্সপ্রেশনে মনে হচ্ছে যে বিয়ে শব্দটা এই মাত্র আবিষ্কৃত হয়েছে। তা তো না, একটা ইয়াং ছেলে, সে বিয়ে করতেই পারে। হ্যাঁ, সে চাকরিতে রিজাইন দিতে হবে। What is this? বিয়ে তো করতেই পারে। ও বিয়ে করলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে?
এই টাইমটা হচ্ছে কেরিয়ার বিল্ড আপ করার সময়। এই সমস্ত প্রেম, ভালোবাসা, ঘর সংসার করার মতো ফালতু সময় নষ্ট করার সময় নয়। এটা ছাড়াও জীবন খুব সুন্দরভাবে চলে, খুব ভালোভাবে চলে। এবং সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে আমাদের মাহবুব সাহেব। Look at him.
মানে আমি বলতে চাচ্ছিলাম যে মানে বিয়ে না করলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে নাকি? তো সেই নাটা নাই হয়ে গেছে আমার কথা মাঝখান থেকে। তো বিয়ে করবো কেন? না না মেহেদী, আপনার বিয়ের প্রয়োজনটা কোথায় আমাকে একটু বলেন।
It's it's okay, it's okay.
সেটাই বাস। আপনি তো আর কোনো ভাই, আপনার আপনার বিষয়টা কি বলেন তো? হ্যাঁ, আপনি বসের সঙ্গে গেলে হ্যাঁ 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 করতেই থাকেন, বস যাই বলে তাই হ্যাঁ তাই হ্যাঁ। আপনি বিয়ে করেন নাই, সংসার করেন নাই, তা নিয়ে আপনার খুব আনন্দ, আপনি খুব শান্তিতে আছেন। আপনি বিয়ে করেন নাই সেটা তো আমার আমার তো মনে হয় যে ডিফারেন্ট কেস, হয়তো আপনি ভয়ই করেন নাই বিয়ে।
How dare you? What do you think of yourself? আপনি কে? Who are you?
নাই, আমি তো বিয়ে করি না, কোনোদিন বিয়ে করবো না, খালি প্রপোজ করবো সারা জীবন।
What?
Propose সারা জীবন।
You know what? আপনাকে এই অফিস থেকে জুতার মালা পরিয়ে তারপর বিদায় করা হবে।